ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি খাগড়াছড়ির আলুটিলা নামক পাহাড়ে, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের চমৎকার কিছু নিদর্শন। আর পুরো প্রতিবেদন জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আপনারা দেখছেন টুকিটাকি প্রতিদিন। ভিউয়ার্স, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ের সৌন্দর্যের কিছু নিদর্শন। আজকে আমি আপনাদের পুরো আলুটিলা পাহাড়ের যে সৌন্দর্য রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, সেটি আপনাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিউয়ার্স, যারা এই ভিডিওর মাধ্যমে আলুটিলার সৌন্দর্য প্রথম দেখছেন, যদি মনে করেন সরাসরি উপভোগ করবেন, সেক্ষেত্রে যেমন আমি রাজশাহী থেকে গিয়েছিলাম, তার জন্য যেটি প্রথমে করেছিলাম, আমি চিটাগাংয়ের বাসে উঠে গিয়ে সরাসরি গিয়ে নামি ফেনীতে। ফেনী থেকে খাগড়াছড়ির দূরত্ব বাসে 3 ঘন্টা। এরপর খাগড়াছড়ি স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে চলে আসবেন এই আলুটিলায়। সিএনজি ভাড়া 20 টাকা।
ভিউয়ার্স, আলুটিলার সৌন্দর্য বা আকর্ষণ এখানেই শেষ নয়, এখানে রয়েছে ভয়ঙ্কর অন্ধকার কূপ, যেটি আমি আমার এই ভিডিওর পরে পরবর্তীতে আপনাদের সামনে উপস্থাপন করব। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আলুটিলার অন্ধকার কূপের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই আবারও হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আশা করি টুকিটাকি প্রতিদিনের সঙ্গে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।